সোর্স কোড দেবে রাশিয়া, ফ্রান্স আমেরিকার মাথায় হাত। বন্ধুরা, Proud Bengali YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারত আর রাশিয়ার বন্ধুত্বের কথা এখন সারা বিশ্ব জানে। এই দুই দেশ বিপদের সময় যেভাবে একে অপরকে সাহায্য করেছে, তা সত্যিই এক অসাধারণ ঘটনা। ভারত ও রাশিয়ার মধ্যে নানান প্রকার সম্পর্ক রয়েছে। ভারত রাশিয়া থেকে নানান সামরিক উপকরণ ক্রয় করে থাকে। তাছাড়া সম্প্রতি ভারত রাশিয়া থেকে প্রচুর পরিমাণ খনিজ তেলও কিনেছে। একটা সময় ছিল যখন পশ্চিমা বিশ্ব ভারতকে অস্ত্র দিতে চাইত না। সেই সময় রাশিয়া হাত বাড়িয়েছিল। বর্তমানে সেই সম্পর্ক আরও মজবুত হয়েছে। ভারত রাশিয়ার সাথে মিলে যেমন ব্রহ্মোসের মতো ক্ষেপণাস্ত্র বানিয়েছে, তেমনই আবার রাশিয়া থেকে কিনেছে S-400-এর মতো অসাধারণ এয়ার ডিফেন্স সিস্টেম, যার কার্যকারিতা সাম্প্রতিক অপারেশন সিন্ধুর চলাকালীন প্রমাণিত হয়েছে। এবার আরও বড় সাহায্যের হাত বাড়িয়ে দিল বন্ধু রাশিয়া। পুরো খবরটি শোনার আগে ভিডিওটিকে লাইক করে দিন, আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান, ভারতের বন্ধু হিসেবে রাশিয়াকে আপনি 100-র মধ্যে কত নম্বর দেবেন? লিখে জানান কমেন্ট বক্সে। রাশিয়া ভারতের সামনে একটি নজিরবিহীন প্রস্তাব রেখেছে, তাদের পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার জেট Su-57E এর সম্পূর্ণ সোর্স কোড, উৎপাদন লাইসেন্স এবং স্থানীয়ভাবে জেটটি অ্যাসেম্বল করার পূর্ণ অধিকার। আধুনিক ফাইটার জেটে এই সোর্স কোড শুধু সফটওয়্যার নয়, এটি মূলত বিমানটির মস্তিষ্ক, যা যুদ্ধের সময় কিভাবে এটি উড়বে, লড়বে ও পরিস্থিতি অনুযায়ী প্রতিক্রিয়া দেখাবে তা নির্ধারণ করে। Su-57E এর সোর্স কোড হাতে থাকলে ভারত এই জেটটি নিজের মতো করে সাজাতে পারবে, নিজের অস্ত্র বসাতে পারবে এবং বিদেশি অস্ত্র এতে একীভূত করতে পারবে। এই প্রস্তাব এমন এক সময়ে এসছে যখন আমেরিকা ভারতকে তাদের F-35A stealth fighter offer করতে চায়। তবে আমেরিকা এবং ফ্রান্স কেউই তাদের বিমানের মূল সফটওয়্যার কোড শেয়ার করে না। এমনকি আমেরিকা তার ঘনিষ্ঠ মিত্রদের সঙ্গেও F-35-এর সোর্স কোড শেয়ার করেনি। ফ্রান্সও রাফালের ক্ষেত্রে একই রকম আচরণ করেছে, যার ফলে ভারতীয় অস্ত্র যেমন ব্রহ্মোস মিসাইল রাফালে বসানো যায়নি। এই অভিজ্ঞতা ভারতকে রাশিয়ার Su-30 MKI এর দিকে ঠেলে দিয়েছে, যেখানে ব্রহ্মোস এবং অন্যান্য দেশীয় অস্ত্র সফলভাবে একীভূত হয়েছে। Su-57E শুধু স্টেলথ নয়, এতে রয়েছে সুপার ম্যানিউভারেবিলিটি, ম্যাক 2 গতি, কিঞ্জল হাইপারসনিক মিসাইল বহন ক্ষমতা, 360 ডিগ্রি পরিস্থিতি বিশ্লেষণ সক্ষমতা সহ অত্যাধুনিক ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম এবং মাল্টি ডোমেন যুদ্ধের উপযোগী প্রযুক্তি। এর রাডার, ইঞ্জিন, মিশন কম্পিউটার সবই এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে ভারত তার নিজস্ব প্রযুক্তি যুক্ত করতে পারে, যেমন আস্ত্রা বিভিআর মিসাইল, রুদ্রাম সিরিজ এবং ডিআরডিওর তৈরি স্ট্যান্ড অফ প্রিসিশন স্ট্রাইক অস্ত্র। এই প্রস্তাব ভারতের আত্মনির্ভর প্রতিরক্ষা নীতিকে আরও জোরদার করতে পারে, কারণ এতে ভারতীয় অস্ত্র ব্যবহারের সুযোগ তো থাকছেই, সাথে রয়েছে নিজস্ব প্রযুক্তির বিকাশের বিশাল সুযোগ। এটা ভারতের জন্য একটি বিরল কৌশলগত সুযোগ, যা শুধু নতুন জেট কেনার বিষয় নয়, বরং ভবিষ্যতে ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান তৈরির পথও প্রশস্ত করতে পারে। তবে এত বড় সুযোগ সত্ত্বেও ভারত সরকার এখনও সিদ্ধান্ত নেয়নি। অনেকে মনে করছেন, যুক্তরাষ্ট্রের সাথে নিরাপত্তা অংশীদারিত্ব এবং তাটসা নিষেধাজ্ঞার চিন্তা ভারতের সিদ্ধান্তে প্রভাব ফেলছে। ভারতের কাছে বর্তমানে 31টি স্কোয়াড্রন কার্যকর রয়েছে, যেখানে আদর্শ সংখ্যা হওয়া উচিত 42। SU-57E এর মতো জেট এই ঘাটতি পূরণ করতে পারে। ফলে ভারত এখন এমন এক মোড়ে দাঁড়িয়ে আছে, যেখানে তাকে শুধু যুদ্ধবিমান কিনে শক্তি বাড়ানো নয়, বরং ভবিষ্যতের প্রযুক্তিগত স্বাধীনতা ও ভূরাজনৈতিক ভারসাম্যের দিকে লক্ষ্য রেখে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে। রাশিয়া নাকি যুক্তরাষ্ট্র? SU-57E গ্রহণ করলে শুধু কৌশলগত স্বাধীনতাই নয়, বরং প্রযুক্তিগত আত্মনির্ভরতার পথও খুলে যাবে ভারতের জন্য। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। বন্ধুরা, ভিডিওটিকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান, ভারতের বন্ধু হিসেবে রাশিয়াকে আপনি 100-র মধ্যে কত নম্বর দেবেন? লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।